আমার ফ্যান্স এবং আগামী জেনারেশন একটা জিনিস শিক্ষা পাবে যে আসলে বন্ধুত্ব চয়েজে কতটা কেয়ারফুল হইতে হবে দেখেন বিসিবি তো আমার একটা গার্জেন তারা অবশ্যই যোগাযোগ করেছে এবং যেই বিষয়টা ঘটেছে এটা আসলে একটু দুঃখজনক আমি আসলে কখনো এক্সপেক্ট করি করিনি কারণ ওরা আমার ছোটবেলার ফ্রেন্ড ছিল বাট এই বিষয় থেকে আমার ফ্যান্স এবং আগামী জেনারেশন একটা জিনিস শিক্ষা পাবে যে আসলে বন্ধুত্ব চয়েজে কতটা কেয়ারফুল হইতে হবে তো এই ছোটকালের বন্ধু হইলে যেও আপনার শুভাকাঙ্ক্ষী হবে সেটার কোনো এই মানে না তারা হয়তো উইদিন টোয়েন্টি ফোর আওয়ার সব কিছু উইড্রো করেছে তারা আমার ভালো চায় বলে তারা যদি ভালোই চাইত তো কোনো প্রবলেম হইলে পারিবারিকভাবেই কথা বলতো তাই না বাট যেহেতু আমি এখানে কোনো দোষী না এই জন্য বেশিক্ষণ যেতেও পারেনি এবং আমি চাইলেও আমার সেট থেকে কোনো একটা অ্যাকশন নিতে পারতাম বাট আমার বাবা সেটা করতে দেননি সো এই বিষয়ে আমি আর কথা বলতে চাই না বাট সবাই দোয়া করবেন আপকামিং এশিয়া কাপ আছে

আমি খুবই খুশি যে এরকম ক্রাউড দেখে এত পরিমাণ ভালোবাসা কুকুরাবাসী যে বাসে এখানে আজকে হারলেনের এই স্টোর ওপেনিংয়ে না আসতে আমি বুঝতে পারতাম না আমি মেনলি এখানে এসেছি হারলেনের ওপেনিংয়ে এবং আমি একজন হার্ডলেনের